প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এক নতুন সফল উদ্যোক্তা হাঁস খামারের কাছে আসছি, যে হাঁস খামার অনেক বিল বাড়ি ভাঙিয়ে আমরা কিন্তু ভিডিও বানাতেছি আপনাদেরকে দেখানোর জন্য। যে আপনারা ভিডিও দেখে যদি খামার করতে চান তাহলে আপনারা পুরো ভিডিওটা আমার দেখুন, হয়তো রিলস কাটি কাটি দিব। তাই আপনি খামারটা দেখবেন যে আমি ভিডিও বানাচ্ছি, আমার হাঁসালা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা,
মোহাম্মদ ফরিদুল ইসলাম, ঠিকানা উত্তর ফলগাছা,
ঠিকানাটা? উত্তর ফলগাছা, জেলা
জেলা গাইবান্ধা, সুনামগঞ্জ থানা।
সুন্দরগঞ্জ থানা। যাই হোক, আপনি হাঁস কতদিন থেকে লালন পালন করেন?
ভাই হাঁস লালন পালন করি পুরো আট বছর থাকি, কিন্তু কিছুদিন থেকে বাদ দিস না, এবার নতুন করে করছি।
আট আট বছর থেকে হাঁস পালন করার পর
এক মাস এক মাস দশ দিন হয় হাঁস করা।
আপনি এক মাস দশ দিন হয় হাঁস পালন করবার। আপনার এই পুকুরটা কি মাছ আছে?
মাছ আছে।
কি মাছ খাইতেছেন ভাই?
মাছ তো ভাই এটা আমার পুকুর নয়, মানে অন্য জনকার পুকুরও দেখি হাঁস লাগাচ্ছে, মানে দাদার পুকুর, মাছ ওনার।
দেখ আমাদের ফরিদুল ভাইয়ের একটা বিশাল হাঁসের খামার। ভাই আপনার হাঁস কতটা আছে এখানে?
হাঁস আড়াইশো।
দুইশো পঞ্চাশ পিস হাঁস।
হ্যাঁ, ডিম ভাই কেবল আসছে আজকে চব্বিশ,
ডিম আসতেছে কতটা করে? তো কেবল চব্বিশটে কেবল শুরু হয়েছে।
শুরু শুরু হয়েছে ডিম।
আপনি প্রতিদিন হাঁসের কয়টায় আপনার খরচ হয়?
আসলে কমপক্ষে আটশো হাজার টাকা খরচ দিত।
প্রতিদিন খাইতেছে তিন বেলা খাবারে,
হ্যাঁ, তিন বেলা তিন বেলা দুই বেলা দিই এখন।
এখন দুই বেলা দিতেছেন। যে আসলে হাঁসের যে হলো বিল বাড়ির যে হাঁস পালন করতেছে, আপনার তো খাদ্য কম লাগার কথা।
হ্যাঁ কমে লাগে, নাহলে তো এখন বেশি লাগিলে।
আপনার পুরোটা তো এখানে ছাই দেওয়া থাকে হাঁস,
হ্যাঁ এখন ছাড়ি দেওয়া থাকে।
এই পুকুরটাতে হাঁস থাকে,
হ্যাঁ এই পুকুরটাতে হাঁস থাকে, মাছ আছে।
এটা মাছ আছে। আপনার ফুল প্রোডাক্ট আসলে কতদিন লাগতে পারে আপনার হাঁসের?
এই তো এক এক মাস এখন থাকে।
এক মাস, মানে ফুল প্রোডাক্ট আসতে।
হ্যাঁ এক মাস লাগে।
আপনি হাঁস দিয়ে অনেক কিছু করছেন,
হ্যাঁ খুব
তো অনেকে মনে করে হাঁসের খামার করে লস হয়,
লস হয়, সবারই তো আর লস হয় না, আমার লস হয়নি।
সবাই লস, আপনার লস হয় না, আপনি একজন ভাগ্যবান যে আপনি হাঁস আড়াইশো দিয়ে প্রতি মাসে অর্থাৎ যখন ফুল প্রোডাক্টটা আসবে কতদিনে আপনার ডিম যদি ফুল প্রোডাক্ট আসে, আপনার প্রতিদিন গড়ে ইন খাবে কত আর আপনার হাঁসটা দিবে কয় টাকা?
কমপক্ষে মাসে হয়তো বা বান্ধা থাকলে মানে এক হাজার টাকা খাইলে মাসে হবে তিরিশ হাজার, কমপক্ষে আমারও বিশ হাজার টাকা লাভ ঠিক,
প্রতি মাসে আপনার বিশ হাজার টাকা টিকবে, মানে আড়াইশো হাঁস দিয়ে।
আমারও বিশ হাজার টাকা ঠিক। হ্যাঁ
যে প্রতি মাসে বিশ হাজারে আপনার বছর শেষে দুই লাখ চল্লিশ হাজার টাকা ইনকাম হবে।
হ্যাঁ।
যে ভাইয়ের এক বছরে লাভ যদি হয় এক লাখ চল্লিশ হাজার, আপনার দুই লাখ চল্লিশ হাজার।